বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ রাতের খাবার আনতে দোকানে চলে গেলাম। বউ তো জানেন, বউ তো রান্না করবে না যতদিন পুজো থাকবে, আবার পুজোর পর থেকে রান্না করবে। এখন ছুটি, একটু আনন্দ ফুর্তি করবে, তাই আমাকেই হাত পুড়িয়ে রান্না করতে হবে। কিন্তু রোজ তো আমার রান্না করতে ভালো লাগে না, তাই চলে গেলাম আমাদের এখানে বাড়ির পাশের ধাবায়। ওখান থেকে তড়কা নিলাম, দু প্লেট তড়কা নিলাম। বেশ সুন্দর করে এই তড়কা দিয়েই খাবো, খাওয়া দাওয়া জমে যাবে। বাড়ি চলে এলাম। বাড়িতে এসে বউকে ঢালতে বললাম। আমি বললাম একটু কষ্ট করে অন্তত ঢেলেটা দাও বাটিতে। ঢেলে দিল, তাও খুব রাগ রাগ ভাব। তবে আমাদের এখানে রামরাজাতলায় এত সুন্দর তড়কা আপনারা পাবেন না। অনেকটা তড়কা নিয়েছি। আমি বললাম এবারে আজকে আমাদের সাথে খাবেন তো, আজকে আমার সাথে খেতে বসবে?
হয়ে যাবে তো?
প্রথমে বললো না, তারপর বলছে হ্যাঁ।
হুম।
হুম, কালকে সকালেও হয়ে যাবে, বেলাও হয়ে যাবে।
সকালে হয়ে যাবে। হুম।
তুমি আমাদের সাথে খাবে তো, না আলাদাই খাবে?
আলাদাই খাবো।
খাও, আমি কিছু বলবো না। তুমি তোমার মনস্থির করেছো যখন।
আমি দুধ রুটি খাবো।
হ্যাঁ, তুমি দুধ রুটি খাবে মনস্থির করেছো যখন, ঠিক আছে। আমরা সেপারেট, আমি আর ছেলে, আর তুমি সেপারেট।
আজকে তরকা রুটি খাবো, হয়েছে?
ঠিক আছে।
শান্তি।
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 হ্যাঁ।
ঠিক।